এ আমার প্যারা, আজ তার গুণকীর্তন করতে আপনি আমি বসি নাই যে কিছু একটা জামা দিয়েছে আমরা তার প্রশংসা করতে ছাড়ি না। কেউ যদি আমাদেরকে সুবহানাল্লাহি বিহামদিহি, এ আমার প্যারা, যখন বন্যার টাইমে এক বস্তা কি 10 কেজি আলু দেয়, আমরা প্রশংসা করতে থাকি, অমুক মেম্বার আমাদেরকে এই দিয়েছিল। এ আমার প্যারা, আজ उनके लिए इस महफिल में मैं नहीं आया हूँ जो किसी को ये किता मकान दी हो, मैं उनके लिए यहाँ नहीं आया हूँ जो किसी को सुबहान अल्लाह सरसब्जी अता कर दी हो, बल्कि मैं उनके लिए आया हूँ। সুবহান আল্লাহ, আমি তার জন্য এসেছি আর যার জন্য আল্লাহ সারা জাহানকে বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে গুরুর গুরু, জগৎ গুরু, মক্কার জ্যোতি, মদিনার মতি, উম্মতের দুকুলের সাথী, বাহরে করম, বাহরে সখা, বাহরে আতা, মজমুআল বাহরাইন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবীন, बेकसों के कस, बेबसों के बस, बेसहारों के सहारा, जिसको कर दी अल्लाह ने कौसर भी अता, आताए गैब दान, नबी दो जहान, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র সালাম ও দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার প্রাণপ্রিয় আল্লাহ যাকে করেছেন আজকের স্টেজে সম্মানিত সম্মানিত সভাপতি মহাশয় ও সহ সভাপতি, আমন্ত্রিত নিমন্ত্রিত কাছে ও দূরে থাকা সুযোগ্য সুদক্ষ ওলামায়ে দ্বীন, সম্মানিত ইসলাম দরদি ভাতৃবর্গ, দূরভাষ্য যন্ত্রের সাহায্যে যতদূর আওয়াজ যায় প্রাণ ভরা ভালোবাসার সাথে প্রত্যেককে ইসলামের ভঙ্গিতে পুনরায় জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়েছি মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক, এমন এক কিতাব যে কিতাব সারা বিশ্বের ভিতরে বিরল, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি প্রায় জায়গায় বলে থাকি, একবার সুবহানাল্লাহ পড়লে 80টা নেকি আমল নামায় লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আমাদের অনেক অভ্যাস খারাপ, আমাদের একরকমের অভ্যাস খারাপ। আলিম বা সভাপতি বা যে কেউ যখন বলে নারায়ে তাকবীর, দেখেন, আচ্ছা বলেন, জোরে বলেন তাকবীর,
আল্লাহু আকবার।
যখন বললাম জোরে বলেন তখন আপনারা বুঝতে পারলেন। আপনাদেরকে আসলেই যখন বলা হয় নারায়ে তাকবীর, মানে জোরে বলো তাকবীর, ওর মানে হলো জোরে বলো তাকবীর, তখন বলে আল্লাহু আকবার। তাহলে কথাটা মানা হলো জি। আমরা গোলমাল করি অনেক জিনিস। হ্যাঁ, আল্লাহর প্রশংসা করব তো কার ভয়ে?
আল্লাহর
জোরে। আল্লাহর প্রশংসা করব তো কাহরের ভয় নাই, মোহাব্বতে খোদার, একবারে মোহাব্বতের সাথে বলবো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার জোরে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি, একবার সুবহানাল্লাহ পড়লে আসমান ও জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন।
সুবহানাল্লাহ।
একবার যদি পড়ে কেউ সুবহানাল্লাহ, আল্লাহ পাক তার পক্ষ থেকে জান্নাতে গাছ রোপণ করে দিবেন।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি যদি পড়ে একবার সুবহানাল্লাহ, তো যেখানে বসে আছে ওই জায়গা ছেড়ে দেওয়ার আগে আল্লাহ তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এ আমার প্যারা, আজ যে জায়গায় আপনি আমি বসে নবীর জিকির করতে বসেছি, এই মজলিসে সারা রাত তো দূরে থাক, যদি কিছুক্ষণ কেহ বসার সুযোগ পেয়ে যায়, তাহলে আল্লাহ পাক তার আমল নামায় এত নেকি লিখবেন কে সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহ গানি। যদি কোনো মানুষ অসুস্থ থাকে, এই অসুস্থ ব্যক্তিকে কেহ যদি দেখতে যায়, তাহলে ওহদ পাহাড়কে তিনবার ওজন করলে যে নেকি, সেই নেকি আমল নামায় লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আর সারা রাত তো দূরে থাক, এই মজলিসে যদি কিছুক্ষণ বসার সুযোগ পেয়ে যায়, তো 1000 মুসলমান রোগীর রোগ পরিচর্যা করতে গেলে যে নেকি, তার চাইতেও বেশি নেকি আমল নামায় লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
জি সুবহানাল্লাহ, আল্লাহ গানি। যাই হোক, একটু বলতে ভুল করলাম, যদি কোনো মানুষ জানাজাতে যায়, এই সওয়াবটা হবে কোনো মানুষ যদি জানাজাতে শরীক হয় একবারে দাফন পর্যন্ত, তো ওহদ পাহাড়কে তিনবার ওজন করলে যে নেকি, সেই নেকি আমল নামায় লিখে দেওয়া হবে।
জানাজাতে যায়,
জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এ আমার পেয়ারা আল্লাহ গানি, যদি কোনো মানুষ অসুস্থ থাকে, কোনো মুসলমান, আর যদি রাগও থাকে, তবুও যদি আপনি তাকে রোগ পরিচর্যা করতে যান, দেখতে যান, তো যদি দিনের বেলায় যান, রাস্তায় যখন চলতে থাকবেন, আল্লাহর নবী সাহিবে লাউলাক বলেন, যতক্ষণ রাস্তায় চলতে থাকলো ও জান্নাতের বাগিচাতে টহল দিতে থাকলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গিয়ে যদি বসে যায়, গিয়ে যদি বসে যায়, 70,000 ফারিস্তা সারা দিন যাবত তার জন্য দোয়া করতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যদি রাতের বেলায় হয়, আর যদি রাতের বেলায় রুগী দেখতে যাই, আর যাওয়ার কারণে ওখানে যদি বসে যায়, এ আমার প্যারা রুগীর কাছে বসে, তো 70,000 ফারিস্তা সারা রাত যাবত তার জন্য দোয়া করতে থাকবে।
সুবহানাল্লাহ,
জি, সুবহানাল্লাহ বিহামদিহি। এহেন মজলিসে আল্লাহ পাক আপনাকে আমাকে বসার সুযোগ দিয়েছেন। এত নেকি আল্লাহ কেন দেবেন? এ আমার প্যারা, যে মজলিসে আপনি আমি বসেছি, 1000 নফল নামাজ পড়লে যে নেকি, তার চাইতেও বেশি নেকি আমল নামায় লিখে দেবে আল্লাহ দেবেন। এত নেকি কেন দেবেন? তার কারণ হলো, এ আমার প্যারা, কোরআন যখন প্রথম আয়াত নাজিল হয়, কোরআন ঘোষণা করতে আছে ইকরা, পড়ো। তার কারণ হলো, শিক্ষা যদি থাকে তোমার চলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার বলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার পরিবেশ হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার বাড়ির মাহল হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার শিক্ষার বহিঃপ্রকাশ হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার চলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার স্বামী স্ত্রীর মহব্বত হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার গ্রামের মাহল হবে সুন্দর। এক কথায় বলে দিই, শিক্ষা যদি থাকে আপনার এ দুনিয়াও সুন্দর হবে, কবরের জিন্দেগিও সুন্দর হবে, আখিরাতের জিন্দেগিও সুন্দর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আলে রাসূল, আলে রাসূল, নারায়ে তাকবীর,
সুবহানাল্লাহ। এ আমার প্যারা, আজ তার গুণকীর্তন করতে আপনি আমি বসি নাই যে কিছু একটা জামা দিয়েছে আমরা তার প্রশংসা করতে ছাড়ি না। কেউ যদি আমাদেরকে সুবহানাল্লাহ বিহামদিহি, এ আমার প্যারা, যখন বন্যার টাইমে এক বস্তা কি 10 কেজি আলু দেয়, আমরা প্রশংসা করতে থাকি, অমুক মেম্বার আমাদেরকে এই দিয়েছিল। এ আমার প্যারা, आज उनके लिए इस महफिल में मैं नहीं आया हूं जो किसी को ये किता मकान दी हो, मैं उनके लिए यहाँ नहीं आया हूं जो किसी को सुबहान अल्लाह सरसब्जी अता कर दी हो, बल्कि मैं उनके लिए आया हूं। সুবহান আল্লাহ, আমি তার জন্য এসেছি আর যার জন্য আল্লাহ সারা জাহানকে বানিয়ে দিয়েছে।
আহা, সুবহানাল্লাহ।